নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি। একটা সুন্দর বাইপাসে মেট্রো মার্কেট আছে, মার্কেটের অপোজিটে 2 মিনিট গিয়ে সেকেন্ড ফ্লোরে একটা ফ্ল্যাট আছে। ফ্ল্যাটটি 800 square feet more or less, two room, dining, kitchen, bathroom, full furnish flat, table, chair, আলমারি এবং ফ্রিজ, পাখা, লাইট, গিজার থেকে শুরু করে এসি সমস্ত কিছু আপনারা সব সমেত পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাটটি 34 লাখ টাকা দাম আছে, 34 লাখস। তো এটা হচ্ছে আপনার কিশোর ভারতী স্টেডিয়াম আছে, তার অপোজিটে ফ্ল্যাটটি আছে। খুব সুন্দর, কাছাকাছি বাজার, ব্যাংক আর বাস রোডের পাশেই ফ্ল্যাটটি। আপনারা ফ্ল্যাটটি দেখুন। হচ্ছে কিশোর ভারতীয় স্টেডিয়াম, এই যে স্টেডিয়াম দেখছেন, স্টেডিয়াম। তো স্টেডিয়ামের 2 নম্বর গেট, এর অপোজিটে ঠিক এই উল্টো দিকে রাস্তাটা ঢুকছে। স্টেডিয়ামের অপোজিটে ঠিক উল্টো দিকে রাস্তাটা ঢুকছে। এই রোডে গিয়ে ওই যে কর্নারে যে গ্রিন কালার বিল্ডিং দেখছেন, গ্রিন কালার, এই বিল্ডিংয়ে ফ্ল্যাটটি আছে। ফ্ল্যাটটি দেখাবো আমরা। এই যে বাইপাস স্টেডিয়াম দেখছেন, স্টেডিয়াম, এটা হচ্ছে মেন রোড, আর স্টেডিয়াম মেন রোড, আর এই হচ্ছে বিল্ডিং। এই বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাটটা আছে। এই যে সেকেন্ড ফ্লোর, মাঝখানে এই ফ্ল্যাটটা দেখাবো, দেখুন, G+3 building. পরিবেশটা দেখছেন। এই যে সেকেন্ড ফ্লোর, ফ্ল্যাটটি দেখাবো, G+3 building. Garage. এই হচ্ছে ফ্ল্যাট দেখছেন, এটা পুরোটা ড্রয়িং ডাইনিং, আর প্রচুর ফার্নিচারের কাজ করা, ডেকোরেশন করা আছে দেখছেন। এগুলো ওয়াল সেটিং, আলমারি করা আছে, সব সুন্দর করে আলমারি করা আছে দেখছেন। তো পুরোটা এটা হচ্ছে কিচেন। কিচেনে আপনার এখানে মার্বেল দিয়ে ডাইনিং টেবিলের মতো করা আছে, এখানে বসে খেতে পারবেন, মানে চেয়ার লাগিয়ে খেতে পারবেন। আচ্ছা, এখানে কিছু দেখছেন এইসব জিনিসপত্র কিছু আপনারা পাবেন, যেমন চিমনি, ওয়ার্ডরোব করা আছে, জলের পিউরিফায়ার, মাইক্রোওভেন। তো এইখানে এটা বাইরের দিকে রোড ফেসিং, তো এখানে সুন্দর বেসিং বসানো আছে একটা, দেখছেন খুব সুন্দর এই যে পর্দা লাগানো। যেমন রিসেল ফ্ল্যাট নিলে এইগুলো লাগানো আছে, সব পর্দা লাগানো প্রতিটা জানালায়। আচ্ছা, এটা হচ্ছে টয়লেট, দেখছেন খুব সুন্দর সাজানো গোছানো। ভদ্রলোক বাইরে ট্রান্সফার হয়ে গেছে, যার জন্য এটাকে বিক্রি করে দিচ্ছে। বিশাল বড় টয়লেট, আপনারা চাইলে এটা ডবল টয়লেটও করতে পারেন, উনি সিঙ্গেল টয়লেট করেছে। তো এই অফিস করেছিলেন। এটা হচ্ছে রুম, এটা একটা রুম। রুমটার সাইজ আপনার ওই 10 বাই 11 এরকম হবে। পুরো ওয়াল সেটিং, সুন্দর সেট আপ, সব কিছু নিয়ে ফ্ল্যাটটা বিক্রি আছে। তো এই সোফা সেট দেখছেন, সুন্দর সাজানো সোফা সেট, ডাইনিং টেবিল সব আছে, সুন্দর ফিটিং। আচ্ছা, আর একটা বেডরুম দেখাবো। আর একটা বেডরুম দেখুন, সুন্দর সব কাজ করা আছে, আলমারি সেট আপের কাজ করা আছে, সুন্দর করা আছে সব। এই সব সমেত দুখানা পাখা লাগানো এদিকে দেখছেন, সব সমেত আপনারা পেয়ে যাবেন 34 লাখ ফিক্সড রেট। এসিও পেয়ে যাবেন, ডবল ডোর এসি। আপনারা এই সমস্ত এদিকেরও ওয়াল সেটিং কাজ করা আছে। এই সমস্ত ফার্নিচার নিয়ে 34 লাখ মানে 34 লাখে ফ্ল্যাটটি পেয়ে যাবেন। আপনারা যদি নিতে ইন্টারেস্ট থাকেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। ফ্ল্যাটটি দেখলেন, এই ফ্ল্যাটটি সেকেন্ড ফ্লোরে আছে, লিফট নেই, লিফট নেই। খুব সুন্দর ফ্ল্যাট, আশা করি দেখে আপনাদের পছন্দ হবে। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে জমি, বাড়ি, ফ্ল্যাট সমস্ত কিছু কম দাম বেশি দাম সব রকম প্রজেক্ট আমাদের কাছে আছে। তো এই Binayak developer-এর চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।